ছোট আকারে কাউকে দেখি না। আপনারা আমার অভিভাবক, আপনারা সিদ্ধান্ত দেন। আমি গত 7 তারিখ থেকে এই স্কুলের জন্য আমার বউ বাচ্চা ঢাকায় রেখে আমি আজকে কত তারিখ? 17 তারিখ। আজকে হলো 17 তারিখ। গত 7 তারিখ আমি এলাকায় চলে আসছি। আমি প্রত্যেক দিন স্কুলে আসি। আমি কি স্কুল থেকে কোনো বেতন নেই আপনাদের কাছ থেকে? এমন কোনো স্টুডেন্ট আছে কেউ বলতে পারবে? গত পরশু দিন মুরাদনগর থেকে এসিলেন স্যার আসছে, প্রাইমারি স্কুলের শিক্ষকরা চলে গেছে, ওনারা থাকলে আরো সুন্দর হতো। উনি প্রাইমারি স্কুলে ওনাকে আমি হোল্ড রেখে আমি বলে গেছি যে যার যার ক্লাসে যাও, ওনারা ঘন্টা দিয়ে চলে গেছে। বাচ্চাদেরকে, আপনাদের বাচ্চা আমার বাচ্চা, বাড়িতে যখন যাবে তখন থাকবে আপনার বাচ্চা, যখন স্কুলে আসবে তখন হলো শিক্ষকের বাচ্চা। আর আমি তৎকালীন সময় প্রেজেন্ট থাকা অবস্থায় সব বাচ্চাগুলি আমার, সেই দায়িত্ব আমার। আমি সবচেয়ে বেশি ব্যথিত হচ্ছি যিনি একজন first class gazetted officer আমার ক্লাস ভিজিট করে আমার এই সন্তানরা সদয় বিনয় ব্যবহার শিখে না। আমার আগে বলে গেছেন প্রাইমারি স্কুলের শিক্ষক কামরুল স্যার, সব শিক্ষার ঊর্ধ্বে হচ্ছে আমাদের ধর্ম শিক্ষা। আমরা নামাজ, রোজা, কোরআন শরীফ, এই নৈতিক দায়িত্ব হচ্ছে আপনাদের মা বাবা যারা আছেন, অভিভাবক যারা আছেন, এই দায়িত্ব হচ্ছে আপনাদের। শিক্ষকরা এখানে প্রেজেন্ট আছে, আমি জানি না আমার পূর্বে যারা ছিলেন, সেটা আমার বোধগম্য নয়, আমি সুদীর্ঘ করতে চাচ্ছি না। আমার একটাই ভাষা, এই সন্তানগুলি আমাদের। একটা ট্রেনে পড়া ছেলে, তার সামহাও 6 থেকে 7 মাস বাকি আছে, তার হাতে আপনারা কেন অ্যান্ড্রয়েড ফোন দেন? আমি আপনাদের অভিভাবকের কাছ থেকে জানতে চাই, আমি আপনাদের অভিভাবক থেকে জানতে চাই, আমি জানতে চাচ্ছি আপনারা কেন এই সন্তানদেরকে আপনারা হাতে ধরে নষ্ট করেন? স্কুলের টাকা দিয়ে পড়াশোনা করাচ্ছেন না, শিক্ষকরা প্রাইভেট পড়ে আপনাদের রেজাল্ট ভালো দেবে না। আমার কাছে স্টেম লিখিত নিতে পারেন, আমি এই স্কুলের স্টুডেন্ট। আমি 1994 সনে এসএসসি পরীক্ষা দিয়েছি, 140 জন পরীক্ষা দিয়েছে, 5 জন এক্সপেলড হয়েছে, আমরা বাকি 112 জন পাশ করছি, 26 জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, এর মধ্যে 3 নাম্বার ফার্স্ট ডিভিশন ছিল আমার।
কই, আমি তো এই স্কুল থেকে পাশ করে আমি তো আপনাদের দোয়ায় ব্যাংকে চাকরি করি, আমি একজন লয়ার হয়েছি। কই, আমার মতো এমন আরো তো বহুত বিজ্ঞ আছে, এই স্কুল থেকে পাশ করে গেছে। উনি 22তম বিসিএস, যিনি বন বিভাগের একজন পুরা ডিস্ট্রিক্টের চিফ, যার নাম না বললেই হয়, উনি হচ্ছেন এই দয়ারা গ্রামের গর্ব, মোহাম্মদ আউয়াল সরকার। ইভেন আমার জানা আছে, এই স্কুল থেকে পাশ করে ভালো ভালো জায়গায় অবস্থান করেছেন। এই স্কুল থেকে পাশ করে গান্দ্রা গ্রামের এক সুনাম ব্যক্তি, আমি তার নামটা আমার মনে নেই। কই, আমরা তো অবহেলিত জায়গায় যাই নাই, আমাদের গার্জিয়ান তো এভাবে দেখে নাই। আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, পড়াশোনার ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। আপনারা শিক্ষক অভিভাবক একত্রতা পোষণ করবেন, সে জায়গায় শিক্ষকদের সাথে শ্রেণী বিভাগ বিভক্ত থাকবেন না। আপনি জন্ম দিয়েছেন, আপনি পেটে নিয়েছেন, আপনি যেমন অভিভাবক, তথাপিও শিক্ষকের কাছে সেও একজন অভিভাবক। আপনাদের কাছে আমার উদারত আহ্বান, আপনারা শিক্ষকদের সাথে সমন্বয় করে আপনার ছেলেটা কিভাবে সম্মান আপনার রাখতে পারে, সে চিন্তা দিক নির্দেশনায় থাকবেন। আমি সভাপতি নিয়োগ হয় নাই, ম্যাডাম আমাকে ফোন করেছিলেন, বিদায় অনুষ্ঠানে আমি এসেছিলাম। আমি বিদায় অনুষ্ঠানে এসে বলেছিলাম 2025-এ কারা কারা এ প্লাস পাবা, আমি সভাপতি না হলেও যিনি এ প্লাস পাবে, আমি আমার তরফ থেকে তাকে 5000 টাকা অনারিয়াম দেব। আমি আরেকটা ছেলে, আমার ছোট ভাইয়ের ছেলে লাগে, ও একটু দুষ্ট টাইপের, আমি খুব রাগের বশত থেকে তাকে প্রেশার ক্রিয়েট করেছি, তুমি যদি পাস করো, আমি আমার তরফ থেকে 2000 টাকা তোমাকে অনারিয়াম দেব। আমি টাকা দিলে টাকা কমবে না, কিন্তু তাদের যে উৎসাহটা, তার মনের যে একটা হিট ছিল যে আঙ্কেল আমাকে বলেছে আমি পাস করলে আমাকে 2000 টাকা একদিনের খরচ না, কিন্তু তার সেটা প্রতিশ্রুতিবদ্ধ ছিল। আমার মেন উদ্দেশ্য ছিল সেই ছেলেটা পাস করে আসুক, তার একটা জিদ থাকুক, যাকে যে মেয়েটা কেউ দাঁড়ায় না, জোর করে একটা মেয়েকে দাঁড় করানো হয়েছে, তার রোল নাম্বার 1। তুমি যদি পাস করো, আমি আমার ব্যক্তির তরফ থেকে আমি 5000 টাকা অনারিয়াম দেব। সেটা স্কুলের গৌরব, সেটা সুনাম এলাকার জিবিডি।
জি দিয়ে গান্ডরা, বি দিয়ে বাস্তেপাড়া, ডি দিয়ে দয়ারা। আমরা কিন্তু সমন্বয় তিনোটা গ্রাম। জিবিডি একটা ক্লাব আছে, জিবিডি একটা বাজার ছিল। ওই আমাদের তো কারোর কোনো মত পার্থক্য ছিল না, মতনৈক্য ছিল না। আমি দয়ারার, জামাল মেম্বার বাস্তিপাড়ার, মামুন গান্ডার, এই ধরনের তো আমাদের মধ্যে কোনো মত ভেদাভেদ ছিল না। কিন্তু আমি চাচ্ছি, ডানে যারা আছো, পেছনে স্টুডেন্ট, তোমরা আমার বাবা লাগো, আমার বাবা নেই, আমি স্ট্রেট কথা বলে দিলাম। বামে যারা আছো, তোমরা আমার মা নেই, তোমরা আমার মা লাগো। আমি কাঁদতে পারছি না, আমি লজ্জা পাচ্ছি। এসিলেন্ট স্যার যেদিন এসেছিলেন, তোমরা আমাকে কতটুকু হেয় প্রতিপন্ন করছো সেটা আমি জানি। তোমাদের প্রধান শিক্ষিকা ছিল না, তোমাদের মতো জায়গায় আমরাও ছিলাম। তোমাদের মধ্যে এনি স্টুডেন্ট A+ পাবা, দাঁড়াও, আমি আবার 2026 সালে 5000 টাকা করে অনারিয়াম দেব। তোমাদের অভিভাবকের সামনে আমি বললাম, কে কে A+ পাবা দাঁড়াও, আমি আবার 5000 টাকা অনারিয়াম দেব। কাদের সৎসাহস আছে, ভালো স্টুডেন্ট দাঁড়াও। এই স্যার নাম লিখেন, স্যার নাম লিখেন।
নাম লিখেন।
আমি সভাপতি না থাকলেও আমি 5000 টাকা অনারিয়াম দিয়ে যাব। আপনার নাম লিখেন।
আমি তো নাম, আমার নাম লেখা ছবি তুলে রাখেন।
না, নাম লিখেন। আমি সভাপতি পদ যদি কালকেও আমার না থাকে, বাম পাশে যারা তারা আমার মা লাগে, ডান পাশে যারা আমার বাবা লাগে, আমি আমার অনারিয়াম স্বেচ্ছায় দিয়ে যাবো। আমি আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের অভিভাবকদের কাছে আমি বলি, স্যার আপনারা আপনাদের কাজ করেন, প্লিজ এভরিবডি প্লিজ। আপনারা শুনেন,
আদিল,
টাকা দিয়ে খরিদ করা যায়, সম্মান করা যায় না।
নামগুলি লেখে রাখো। নামগুলি লেখে রাখো।
খাতা কলম আনতে হবে।
টাকা দিয়ে যদি চোখ কিনা যেত, আমার চেয়ে আরো বিজ্ঞ এই তিন গ্রামে আছে।
তুমি যাও, নিয়ে আসো। নাম লেখে রাখতেছে ম্যাডাম।
টাকা দিয়ে আসতে পারতো, কিন্তু সম্মান দিয়ে নয়। আপনাদের কাছে, আমার প্রত্যেক অভিভাবকের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমার ছেলেটা সকালে প্রাইভেটের নাম বলে, কোচিং এর নাম বলে কোথায় গেছে, স্কুল থেকে বাইর হয়ে কোথায় গেছে, 6টা মাগরিবের আজানের পরে আমার সন্তানটা কোথায়, সেই দায়িত্ব আপনারা খুঁজে বের করবেন।
ওদের বসায় বসায় দিই।
বই ছাড়া দ্বিতীয় কোনো শব্দ চলবে না। আপনারা যদি আপনাদের বাচ্চা বাড়িতে শাসন না করতে পারেন, স্কুলের শিক্ষকরা শাসন করবে আপনাদের ছেলে সন্তানদেরকে? জামাল মেম্বার বাস্তিপাড়া থেকে আইসা স্কুলে শাসন করবে? আমি জহির আহমেদ ভূঁইয়া সাত্তার, আমি আইসা ঢাকা থেকে আপনাদের ছেলেদেরকে শাসন করব? না। আপনাদের কাছে বিনয়ের সহিত আমার কথা। আমি চাচ্ছি আমার 72 জন স্টুডেন্ট আছে, আমি চাই প্রত্যেকে A+ পেয়ে আসুক।
আমি চাই প্রত্যেকে প্লাস পেয়ে আসুক। এই সুনাম মরহুম আমির হামজা খলিফা সাহেবের, উনি এতটুকু জায়গা দিয়ে গেছে, ওনার জন্য কি আমরা একটু দোয়া করতে পারি না? আমি মিটিং করে, জামাল ভাই ছিল, শিক্ষকরা ছিল সেদিন, আমি বলে দিয়েছি যিনি মরহুম আমির হামজা খলিফা সাহেব এই স্কুলের জন্য জায়গা দিয়ে গেছে, তার মৃত্যুবার্ষিকী স্কুল বন্ধ থাকবে, স্টুডেন্ট অভিভাবক নিয়ে দোয়া মাহফিল হবে।
ঠিক।
আমার কথা হলো, আজকে তার জন্য তো আমি জয়রামে তো এই জায়গায় দাঁড়াইতে পারছি। এই শিক্ষকরা এই জায়গায় কর্ম করে তাদের রিজিকের আহারের ব্যবস্থা করতে পারছে, তো তার জন্য আমরা দোয়া করলে সমস্যা কি? আমার পূর্বে যারা ছিলেন শিক্ষক এবং সভাপতি এবং গভর্নিং বডি, আমি তাদেরকে যথেষ্ট সম্মানার্থে দেখি, আমি কাউকে হ্যাঁ প্রতিনিয়ত ভাবে দেখি না। আর শিক্ষকদের প্রতি আমার উদাত্ত আহ্বান, কোন স্টুডেন্ট সে খারাপ, তাকে ওইভাবে মিন করা যাবে না। একজন এ প্লাস পাওয়া স্টুডেন্ট যেই চোখে দেখবেন, একজন খারাপ স্টুডেন্টকে ওই বিনয়ের সহিত দেখবেন। কিন্তু আপনি মনে করতে হবে যে আমার সন্তান তো এত বড় হয় নাই, নো বডি। আমি মনে করবো এই সন্তানটাও আমার সন্তান, আপনারা ওই চোখে চোখ রাখে পড়তে হবে, পড়াইতে হবে। কিন্তু একজন ভালো স্টুডেন্টের কাছে আপনি কান কান কোন কোন করবেন তা হবে না। আমার পরিষ্কার ভাষা, আমার নাম্বার নিয়ে যাবা তোমরা স্টুডেন্টরা, অভিভাবকরা। কোন টিচার যদি কোনো স্টুডেন্টের প্রতি অন্যায় অবিচার করে, আমি কাউকে ছাড় দেব না। আমি কিন্তু প্রথমেই বলে গেছি, আমি বিচক্ষণ, আমি ঘুষ খাই না, আমি ঘুষ দেই না। আমার স্ট্রেট কথা, যে ছেলেটা খারাপ তাকে কিভাবে ভালো করা যায়, তাকে কিভাবে গাইড দেওয়া যায়, সিলেবাস যদি ওইভাবে তার মাথায় না ঢুকে, আপনারা আর্টিকেল দিয়ে বুঝান তাকে, তাকে অন্য ভাষায় বুঝান, আপনাদের ভাষায় আপনারা বুঝিয়ে দেন। কোনো অভিভাবক এসে যেন বলতে না পারে, স্যার আমার ছেলেটা এই, আমার মেয়েটা এই। একজন অভিভাবক বলেছে আমার বাচ্চাটা সকালে খেয়ে আসে না, তে তার দুঃখটা আপনাদের কাছে ব্যক্ত করছে, তাই বিধায় তার বাচ্চাটাকে ক্লাসরুমে লজ্জা দেওয়া যাবে না। আমরা শিক্ষা দিতে আসছি, তাদেরকে মিষ্টি মধুর ভাষায় শ্রাবণ করে শিক্ষা দেব, আমরা জ্ঞান বিলিয়ে দেব, আমরা আমাদের মধ্যে জ্ঞান রাখবো না। জ্ঞান আমরা কেন আসছি এখানে, কর্ম করতে আসছি, আমাদের জ্ঞান তাদেরকে বিচলিত নয়, সমন্বয়ের মাধ্যমে জ্ঞান খুলে দেব। আরেকটা ভাষা, যে কথাটা প্রাইমারি স্কুলের কামরুল স্যার বলে গেছেন, আমার বিনয় রিকোয়েস্ট, তোমরা আমার বাবা, তোমরা আমার মা। টিফিন পিরিয়ডে কোনো স্টুডেন্ট প্রাইমারি স্কুলের সামনে যেতে পারবা না।
সব পছন্দ করি, বেয়াদব পছন্দ করি না। তোমার খানার দরকার, অর্থ নেই, আমাকে ফোন করবা, আমি চেষ্টা করব। আর আমি বিনয়ের সাথে আরেকটা কথা বলি, আপনারা গার্ডিয়ান, অভিভাবক বৃন্দ, যেহেতু আমরা প্রত্যন্ত অঞ্চল, আমাদের গ্রাম অঞ্চল, এই স্কুলে যারা ছিলেন বা আমরাও পড়াশোনা করে গেছি, আমি দেখি না আমার শ্রদ্ধেয় বড় ভাই জামাল উদ্দিন সাহেব মেম্বার ছিলেন। আমার স্কুলের একটা স্টুডেন্ট সামহাও কোনো একটা সিএনজি বাড়ি খেয়ে পড়ে গেল, তার পরিচয় আমি কিভাবে পাবো যে সে জিবিডি স্কুলের স্টুডেন্ট? সে গুমতারও হতে পারে, সে খন্দকার স্কুলের হতে পারে, সে পাঁচপুকুরিয়ার হতে পারে। আমি এসে আপনাদের প্রধান শিক্ষক আছে, আরো সহকারী শিক্ষক আছে, আমি তাদেরকে বলে দিয়েছি প্রত্যেক স্টুডেন্ট এবং টিচার তার card, ID card must be allowed for you, no body card. ওনারা ইনশাল্লাহ কার্ডের ব্যবস্থা করেছে। আমাদের ছেলে সন্তানরা ভালো থাকুক এবং অভিভাবক বৃন্দ, সামনে আর কিছুদিন বাকি আছে, আপনারা একটু দয়া করে মেহরবানি করে, আপনাদেরকে এই বৃষ্টির দিনে আমি কষ্ট দিয়েছি, আমি আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব শিক্ষক মণ্ডলীদেরকে আমি আমার যথাসাধ্যভাবে আবারও বলছি, আমি উদারত আহ্বান জানাই আমার শিক্ষক মণ্ডলীদেরকে, আপনারা কোথাও গ্যাপ ঘাটতি করবেন না। আপনাদেরকে যদি কোনো কথা অভিভাবক বলে, আপনারা প্রধান শিক্ষক আছে জামাল ভাই গ্রামে থাকে, ওনাদেরকে ডাকবেন। যদি না পারেন, প্রয়োজন, বিশেষ প্রয়োজন, যেটা আনতে পারতেছেন না, আমাকে জানাবেন। আর যদি এখানে আমি আরেকটা কথাও বলে যাই, অভিভাবকের মধ্যে এমন কিছু ফ্যামিলি আছে গরিব, যা আমরা কারোর সামনে বলতে পারি না, লজ্জা। আমি প্রধান শিক্ষক এবং জামাল ভাইকে বলে যাচ্ছি, যদি তাদের ফর্ম ফিল আপের টাকা, এই ছেলে, তাদের ফর্ম ফিল আপের টাকা দিতে অপারগ ইচ্ছুক থাকে, সেটা আমি দেখব, আমি ব্যক্তিগতভাবে দেখব। যদি এমন কোন স্টুডেন্ট থাকে যে ফর্ম ফিল আপের গভর্নমেন্টের ফিটাও দিতে পারবো না, সেটা আমি আপনাদের কাছে কথা দিলাম, প্রতিশ্রুতিবদ্ধ। ভালো থাকুক, সুন্দর হোক, যাতে একটা ছেলে তার প্রজন্ম থেকে প্রজন্ম বৃদ্ধি পায়। টাকার অভাবে পড়তে পারবে না এমন ছেলে মেয়ে থাকলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব আমার যথাসাধ্য অনুযায়ী। আমি আপনাদেরকে শেষবারের মতো কথা বলছি, যদি আপনারা আমার কথা শুনেন, শিক্ষকদের সাথে সমন্বয় থাকেন, আমি আশা করি আমার 72 জন ছেলে A+ পাবে, আমার সেই চিন্তা আছে, দৃঢ় বিশ্বাস। বাকিটা দেখবেন আপনারা, বাকি দেখার দায়িত্ব হচ্ছে আপনাদের। প্রাইভেট পড়ে ফার্স্ট ডিভিশন পাওয়া যায় না, মনোবল থাকতে হবে অভিভাবকের। আমার ছেলেটা আমার সম্মান, আমার গৌরব, আমার মাথা উঁচু করে দাঁড়িয়ে করে দিবে, সে চিন্তা চেতনা আপনাদের থাকতে হবে। শুধু শিক্ষকরা পড়াইলেই হবে না যে পাস করবে, তার আউট নলেজেরও দরকার আছে। শুধু তাকে আপনি এই সিলেবাস না ওই সিলেবাস, নো, আপনি একটা রুটিন করে দিবেন আপনাদের ছেলে সন্তানকে। সকাল থেকে ঘুম থেকে উঠার পরে সে ব্রাশ করবে, নামাজ পড়বে, কোরআন শরীফ পড়বে, তার কোচিং এ যাওয়ার দরকার, তার নাস্তা খাওয়ার দরকার, একটা টাইম শিডিউল করে দিবে। স্কুল থেকে আমি আসছি, এই দীর্ঘ পুরা সপ্তাহ আমি ছিলাম, আমি দেখেছি প্রথম ক্লাস করে দ্বিতীয় ক্লাস করে উদাও উদাও। আমি স্যারদেরকে প্রেসার ক্রিয়েট করছি, ঘটনা কি? স্ট্যান্ড বাই ম্যাডামকে বলেছি, অভিভাবককে ফোন দেন, কেন কি কারণে গেছে, কি সমস্যা, ক্লাস টিচারের কাছে ছুটি নিয়ে গেছে কিনা। আপনাদের ছেলে সন্তানরা কিন্তু থাকবে। আপনারা অভিভাবকরা যারা আছেন, আপনারা সেই চিন্তা চেতনা করেন। আমি এই গত এক সপ্তাহ আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি যদি আর এক সপ্তাহ থাকি, আপনাদের ছেলে সন্তান পিসি ছাড়া বাকি কোনো আশা করতে পারেন না। শুধু শিক্ষকদের দোষ দিবেন, গভর্নিং বডিতে যারা আছে তাদের দোষ দিবেন, আমি ওই কথা বিশ্বাসী না। যেটা আমি গত এক সপ্তাহ আমি যেটা দেখে গেছি, স্টিল now আপনার সন্তানটা আপনার কাছে যেমন প্রিয়, স্কুলে আসলে শিক্ষকদের কাছে ওই সন্তানটা কিন্তু তাদের কাছে প্রিয়। তথাপিও আমি সভাপতি না, আমি আপনাদের কামলা হিসাবে থাকবো আপনাদের ছেলে সন্তান লেখা করার জন্য। আমি একজন সাধারণ নিরীহ মানুষ। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করছি। অবশেষে আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছিল আমার দুইটা অনারিয়াম ছিল, আমি তাদের নাম আমি ডায়েরিটা আনি নাই। হ্যাঁ, এই স্যার বলেন, আমি তাদের অনারিয়ামটা আপনাদের সম্মুখে দিয়ে দিচ্ছি। আমি যা প্রতিশ্রুতি করবো, আমি সভাপতি না থাকলেও সেটা করে যাব। এটাই আমার শেষ অঙ্গীকার।
আমাদের এবছর A+ পেয়েছে।
বেটা, বেটা।
আর একটু পিছনে পাঠান রুমিরে, হ্যাঁ, একটু এদিকে গেলে।
সম্মানিত অভিভাবকদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ উঠবেন না। আপনাদের জন্য সামান্য একটু নাস্তা পানির ব্যবস্থা আছে, এটা আপনারা নাস্তা গ্রহণ করে তারপরে যাবেন।
এখনই দিয়ে দেবো।
রুমি আর একটু পিছনে যাও, হ্যাঁ, এদিকে অ্যাঙ্গেল এদিকে তাকাও, একটু পিছনে।
এরপরে আলামিন ফাহাদ, বাবুটিপাড়া।
একটু একটু সামনের দিকে যাও।
যাদেরকে আমি চেক দিছি, এই ছেলে।